মানে একজন তরুণ যিনি সংসদে এসে গিয়েছেন, তিনি সংসদে তাকে খুঁজে পাওয়া যায় না, তাকে অনেক বেশি খুঁজে পাওয়া যায় ইডি আর সিবিআই এর দপ্তরে। এটাই তো বাংলার লজ্জা। এই ধরনের লোককে অ্যাকচুয়ালি মুখপাত্র বানানোর কোন কম্পালশন মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, আমি আগে সেটা জানতে চাই। এই ধরনের লোয়ার লেভেলের একদম তো মানে মানে এটা কোনো কথা হলো? এই যে পশ্চিমবঙ্গে এতদূর পর্যন্ত অমুকে থাকবে, তারপরে অমুকে আসবে, দলের দু হাজার ছাব্বিশে দলটাকে খুঁজে পাওয়া যাবে কিনা সেটা সন্দেহ।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হচ্ছেন। একেবারে সময় বেঁধে দিয়েছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। কি বলবেন?
অর্থাৎ পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে বস্তু এক্সিস্টই করবে না, একেবারেই রাজতন্ত্রের দিকে পশ্চিমবঙ্গ এগোচ্ছে। এগুলো না খুব যাকে বলে খুব লোয়ার লেভেলের চামচাবাজি, এগুলো একজন জেলখাটার লোকই শুধুমাত্র করতে পারে। এই ধরনের লোককে অ্যাকচুয়ালি মুখপাত্র বানানোর কোন কম্পালশন মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, আমি আগে সেটা জানতে চাই। এই ধরনের লোয়ার লেভেলের একদম তো মানে মানে এটা কোনো কথা হলো? এই যে পশ্চিমবঙ্গে এতদূর পর্যন্ত অমুকে থাকবে, তারপরে অমুকে আসবে, দলের দু হাজার ছাব্বিশে দলটাকে খুঁজে পাওয়া যাবে কিনা সেটা সন্দেহ। সেখানে এত বড় বড় কথা উনি অ্যাকচুয়ালি উনি তো দলের তো কোনো দলের প্রতি ওর ক্ষোভ বিক্ষোভটাকে উনি এই ধরনের কথাগুলি বলে দলের আসলে যে খিল্লি ওড়ানো, যাকে আমরা রকেট ভাষায় বলি না, দলের ক্ষতি করার জন্য উনি এই কথাগুলি বলেন।
কেন এই কথা কেন বলছেন? কিসের ক্ষোভ বিক্ষোভ দলের প্রতি?
ওর ক্ষোভ বিক্ষোভ থাকবে কি? ওকে মমতা সরকার তো জেলে রেখেছিল, ওকে ওকে তো সিবিআই তো ওকে জেলে রাখেনি, ওকে তো মমতা সরকার জেলে রেখেছে। তোমার ক্ষোভ থাকবে না তো কি আমার ক্ষোভ থাকবে না অন্য লোকের ক্ষোভ থাকবে? ও উনি তো বলতে পারবেন না যে ওনার এই যে জেল যাত্রার পিছনে দিল্লির কোনো ভূমিকা ছিল, তো ওর তো ক্ষোভ থাকবে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ সেগুলো বলে দলকে পাবলিকের কাছে ছোট করা ছাড়া আর কোনো কাজে আর কোনো মানে এই কথা কোনো ভ্যালুই নেই।
মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ক্ষোভ রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর ক্ষোভ নেই, এই কথা বলতে চাইছেন কি?
মানে মানে আমি কিছুই বলতে চাই না, যা ঘটছে সব চোখের সামনে ঘটছে এই আর কি। কে কাকে কাঁটা ইউজ করছে, কাকে কি ব্যবহার করছে তাহলে আমি কি জানি।
না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি না থাকা নিয়ে বারবার সরব হয়েছেন, সিনিয়র জুনিয়র নিয়েও তিনি সরব হয়েছেন, তো এই কারণেই বলছেন কি?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে দলের মধ্যে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে ডিক্লেয়ার করেছিলেন যে নতুন তৃণমূল তিনি গড়বেন। তারপর দেখা গেল যে তৃণমূলের পুরোনো যতটা যতবার সিবিআই এর কাছে যায়, উনিও তার থেকে বেশিরভাগ সিবিআই এর কাছে যায়। ওর ওর পরিবার, বাবা মা, শালি, বউ কেউ বাদ যায় না আর কি সিবিআই এর ডাক খাওয়া থেকে। তো নতুন তৃণমূল তো আর গড়া হলো না। এবার এবার বর্তমান তৃণমূলটাকে নিয়ন্ত্রণ করার জন্য উনি আহ উঠে পড়ে লেগেছেন। তার বোর্ডে হচ্ছে বলা যেতে পারে কুণাল ঘোষ।
কেন এই কথা বলছেন? ডাক তো পড়তেই পারে যে কারোর, কিন্তু এখনো পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেন যে দশ পয়সার দুর্নীতি এখনো পর্যন্ত তার বিরুদ্ধে অভিযোগই তোলা হয়েছে, কিন্তু প্রমাণ হয়নি।
মানে একজন তরুণ যিনি সংসদে এসে গিয়েছেন, তিনি সংসদে তাকে খুঁজে পাওয়া যায় না, তাকে অনেক বেশি খুঁজে পাওয়া যায় ইডি আর সিবিআই এর দপ্তরে। এটাই তো বাংলার লজ্জা। আমরা কি এটা আগে কখনো দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগে কোনো তরুণ সাংসদকে এতবার ইডি সিবিআই, এই যে প্রশ্ন ওঠাটা ওদের নামে, ওর পিসি সততার প্রতীক বলে ক্ষমতায় এসেছিলেন, ওদের পরিবারের নামে আঙুল ওঠাটা এই যে একটা লজ্জার, এই বোধটাই যার নেই, তার বিষয়ে কি উত্তর দেবো বলুন?
তৃণমূল কংগ্রেস দলের মধ্যেই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা আলাদা জনপ্রিয়তা রয়েছে সেটা তো মানবেন আপনি?
না, জনপ্রিয়তা বিষয়টা আমি বলতে পারবো না। জনপ্রিয় শব্দের অর্থ আলাদা, আর নিজেকে গুরুত্বপূর্ণ, আমার আমার বাড়িতে অনুষ্ঠানে যদি আমি বেশি সেজে গুজে ঘুরে বেড়াই বা বেশি গুরুত্ব পাবো, এটাই খুব স্বাভাবিক। আমার পিসির দলে আমি বেশি গুরুত্ব পাবো স্বাভাবিক। জনপ্রিয় হওয়া অন্য জিনিস, জনপ্রিয় শব্দের অর্থ আলাদা। জনপ্রিয়তা উনি অর্জন করতে পারেননি বলেই উনি রণরঙ্গে চতুরঙ্গে ভুলে এই জ্বালা ভোলার জন্যই ওই সিকিউরিটির একটা বলয়ের মধ্যে থেকে বা ওই আর কি একটা গুরুত্ব, নিজের গুরুত্ব, একটা ছদ্ম গুরুত্ব তৈরি করার চেষ্টা করেন।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
কিন্তু তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তিনি তো বলেছেন যে ডায়মন্ড হারবারের সংসদ তিনি দীর্ঘ লড়াই করে অনেক পরিশ্রমের পর নিজের একটা জায়গা তৈরি করেছে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে তৃণমূল কংগ্রেস হতে পারে না। মানে
এটা উনি তো বলেছেন, দেখুন আমি তো বললাম চামচাবাজি লোয়ার লেভেলে চামচাবাজি, এই চামচাবাজি না করলে ওনার উপায় নেই এক। আর দ্বিতীয়ত হচ্ছে যে ওই কিসের লড়াই বলুন তো, দু হাজার চোদ্দতে যখন উনি ক্ষমতায় এসেছেন তখন দল, মানে উনি যখন এমপি হয়েছেন দল তখন ক্ষমতায় দু হাজার এগারোতে, দু হাজার এগারো সালে, এগারোর আগে বা দু হাজার চোদ্দ বা বারোর ওই ইউভা করার আগে, দল ক্ষমতায় আসার আগে আমরা কোনোদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে কারণ কাউকে চিনতাম? আপনারা তো সাংবাদিক, আপনারা কাউকে চিনতেন? উত্তর হচ্ছে না এবং না। তাহলে তাহলে লড়াই বলে কিছু নেই, হেলিকপ্টারে চড়ে আসা, সিঁড়ি নেই কোনো, তো লড়াইয়ের প্রশ্নটাই অর্থ বলাটা অর্থহীন। আর যিনি বলেছেন তার ওগুলো বলেছেন, এসব ওর কথা কি বলে একটা একটা লোক যে প্রায় অতগুলি বছর জেলে থেকে যে তার চরিত্র এমনি নষ্ট হয়ে যায়।
দু হাজার এগারো সালের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বয়সই বা কত ছিল? রাজনীতিতে না আসাটাই স্বাভাবিক, কিন্তু যদিও রাজনীতি তিনি দু বছর বয়স থেকেই করেন এমনটা বলেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু বারবার যেটা বলা হয় যে ডায়মন্ড হারবার মডেল, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, দেখুন, আমি দু হাজার এগারোর আগে, আমার বর্তমান বয়স সম্বন্ধে আমি অবগত নই, দু হাজার এগারোর আগেও কি বয়স ছিল সে সম্বন্ধে আমার কোনো বিশেষ ধারণা নেই। তবে যে বয়স বলে হতে পারতো, দু হাজার এগারোতে কত কুড়ি বাইশ ছিল, কুড়ি কুড়ি বাইশ, তখন রাজনীতিতে, হ্যাঁ হ্যাঁ বারো বছর কম হবে, তখন রাজনীতি না আসার মতো কম বয়স তো দেখা যাচ্ছে না, ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত থাকতেই হয়তো পারতেন, কিন্তু তিনি ছিলেন না।
এখন এখন পঁয়ত্রিশ বছর বয়স, দু হাজার এগারো সালে বারো বছর কম হবে।
তাকে আমরা কোনোদিন তার নাম উল্লেখ আমরা কখনো দু হাজার বারোর ওই ইউভার আগে কখনো পাইনি। তো এইভাবে ব্যক্তি তিনি এখন বলছেন Diamond Harbour model, Diamond Harbour যে মডেলটা বলছেন সেখানে তো ক্ষমতায় যে দল ক্ষমতায় সেই দলের একটা এমপি উনি মাত্র, এখানে মডেলটা কি বলতে চাইছেন আমি সেটাও,
শুধু আমি আমি বলে দিচ্ছি আপনাকে, ডায়মন্ড হারবারের মডেল বলতে উনি কিছু কাজকর্মের কথা বলছেন। আমি এক জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। সারা দেশকে দেশে তিনি নজিরের কথা বলছেন যে ভাতা দিয়ে দিচ্ছেন, বিধবাদের ভাতা, বয়স্কদের ভাতা এবং প্রতিবন্ধীদের ভাতা, যেটা গোটা রাজ্যে এখনো পর্যন্ত দেওয়া হয়নি, কিন্তু ডায়মন্ড হারবারে দিয়ে দেওয়া হচ্ছে।
মানে এটা কি কেন্দ্রীয় প্রকল্প না রাজ্য প্রকল্প?
দলীয় দলীয় তহবিল,
দলীয় তহবিল থেকে উনি দিচ্ছেন। দলীয় তহবিলটা এলো কোথা থেকে? দলীয় তহবিলের সোর্স অফ ইনকামটা কি সেটা কি আমরা জানতে পেরেছি? সেটা সেটাও তো তাও তো ডিক্লারেশন দিতে হয় যে আমি এই সোর্স থেকে এই রোজগার করেছি বা এই দল ভাবে রোজগার করেছে, এটা এখনকার একটা আগে আইনে আনা হয়েছে। সে আগে তার হিসেবটা হোক, তারপর উনি কি বলছেন এবং কে কে কোথায় কত টাকা পাচ্ছে এবং আসল আদৌ ওই টাকার উৎসটা কি, এগুলো না জানা পর্যন্ত এই মডেল কথাটা মানতে আমি রাজি নই।
ডায়মন্ড হারবার জেলা পুলিশ রাজ্যের মধ্যে সেরা নির্বাচিত হয়েছে,
ডায়মন্ড হারবার জেলা পুলিশ, দেখুন, আচ্ছা দেখুন, আমার রাজত্বে আমি কি করব, কাকে আমি কোন জায়গাটাকে আমি গুরুত্ব দেব, কোন জায়গাটাকে গুরুত্ব দেব না, এগুলো খুব বালখিল্যের মতো কথা অ্যাকচুয়ালি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন।
যদি উনি বিরোধী আসনে থেকে এমন কিছু করে উঠতে পারতেন যে উনি এমন সাংসদ বা এমন উনি কীর্তি রেখেছেন যে সেই উনি বিরোধী আসনে থেকেও এমপি হয়েও তিনি তার গুরুত্বকে ইগনোর করা যাচ্ছে না, কিন্তু সেরকম তো নয়। তাহলে এই কথাগুলো বলে নিজেকে ছোট করেন কেন এই ভদ্রলোক?
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আপনাদের এত সমস্যা কোথায়, একদম পরিষ্কার করে বলুন তো। ওই শুধুমাত্র কি দু হাজার এগারোর সময় তিনি তারা আগে ছিলেন না রাজনীতিতে এই জন্য?
না, উনি তো নিজের অর্ধার মধ্যে নিজেকে রাখবেন। দেখুন, ওর দলে উনি কি করবেন না, আমি আমরা কেউ ঠিক করে দেওয়ার নই, বাট উনি যদি নিজেকে নিজের মানে গণ্ডির মধ্যে রাখতে পারতেন, তাহলে হয়তো ওকে নিয়ে আলোচনা উঠতো না। একটা তরুণ নেতা আমার রাজ্যের, যাকে রোজ ইডি সিবিআই তাড়া করছে, যতই ওই তত্ত্ব খাড়া করার চেষ্টা করা করুক যে এর মধ্যে নানা রকম অন্ধি সন্ধি ষড়যন্ত্র রয়েছে, তবুও এটা বাংলার জন্য লজ্জা। অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার একটা লজ্জা।
অসংখ্য ধন্যবাদ।